অতিরিক্ত সময়ের গোলে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচের পর এবারই প্রথম মুখোমুখি হলো এই দুই দল, আর সে কারণেই প্রতিশোধের বিষয়টা ঘুরে ফিরে আসছিল। ঘরের মাঠে চেনা আঙ্গিনায় শেষমেশ প্রতিশোধটা নিয়েই নিল কলম্বিয়ানরা। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে হারিয়ে জয়ের পথে ফিরেছেন স্বাগতিক দলটি। ইনজুরির কারণে অনেকদিন ধরেই আর্জেন্টিনার দলে নেই লিওনেল মেসি। চিলির বিপক্ষে সর্বশেষ ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলেছেন ডি মারিয়া। দুই অভিজ্ঞ ফুটবলারকে ছাড়া তারুণ্যে ভরপুর এক দল সাজিয়েছিলেন লিওনেল স্ক্যালোনি। তবে কোচের সেই আস্থার প্রতিদান দিতে পারেনি তরুণ ফুটবলাররা। হার নিয়েই মাঠ ছাড়তে হয়েছে হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজদের। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ মঙ্গলবার রাতে আর্জেন্টিনাকে 2-1 গোলে হারিয়েছে কলম্বিয়া। এই হারে আর্জেন্টিনার 12 ম্যাচের অপরাজেয় যাত্রা থামল। গত বছরের নভেম্বরে উরুগুয়ের বিপক্ষে হারের পর এবারই প্রথম হারল আলবিসেলেস্তারা। পুরো ম্যাচেই ছন্নছাড়া লেগেছে আর্জেন্টিনাকে। বল দখলে খানিকটা এগিয়ে থাকলেও লক্ষ্যে তেমন শটই নিতে পারেননি বিশ্ব চ্যাম্পিয়নরা। গোলের জন্য 13টি শট নিয়ে মাত্র একটির লক্ষ্যে রাখতে পারেন আর্জেন্টিনা। বিপরীতে কলম্বিয়ানদের 9 শটের 5টি লক্ষ্যে ছিল। শুরু থেকেই বেশ দাপট দেখিয়েছে কলম্বিয়া। অষ্টম মিনিটে প্রথম সুযোগ তৈরি করে স্বাগতিকরা, তবে রদ্রিগেসের ক্রসে হেড লক্ষ্য করতে পারেননি হেফারসন লের্মা। 12 মিনিটে একবার গোলের সুযোগ পায় আর্জেন্টিনাও, তবে গোলপোস্ট ফাঁকা পেয়েও দুরূহ কোণ থেকে নেওয়া শট লক্ষ্য করতে পারেননি হুলিয়ান আলভারেজ। ম্যাচে 25 মিনিটে এগিয়ে যায় কলম্বিয়া। রদ্রিগেস ছোট করে কর্নারে এক সতীর্থের সঙ্গে বল দেওয়া নেওয়া করে উঁচু ক্রসবারে দূরের পোস্টে আর লাফিয়ে হেড ঠিকানা খুঁজে নেন মাস্কেরা। প্রথমার্ধের শেষ দিকে ছোটখাটো কিছু সুযোগ তৈরি করেছিল আর্জেন্টিনা, তবে কোনোটিকেই পূর্ণতা দিতে পারেনি। পিছিয়ে থেকে বিরতিতে যায় স্ক্যালোনি শিষ্যরা। দ্বিতীয়ার্ধের শুরুতেই সমতায় ফেরে আর্জেন্টিনা। প্রতিপক্ষ খেলোয়াড়ের ভুল পাস থেকে বল পেয়ে এগিয়ে যান নিকোলাস গঞ্জালেস। বক্সে ঢুকে গোলরক্ষকের দুই পায়ের ফাঁক দিয়ে বল জালে জড়ান 26 বছর বয়সী এই ফরোয়ার্ড। তবে দ্বিতীয়বার লিড নিতে বেশি সময় নেননি কলম্বিয়া। 60 মিনিটে রদ্রিগেসের সফল স্পট কিকে ফের এগিয়ে যায় কলম্বিয়া। নিকোলাস ওতামেন্ডি, দানিয়েল মুনোজ বক্সে ফাউল করায় পেনাল্টি পায় কলম্বিয়া। স্পট কিক থেকে গোল করেন রদ্রিগেস। 72 মিনিটের ব্যবধান বাড়ানোর সুযোগ পায় কলম্বিয়া, তবে দুরারের দুর্বল শট সহজেই ফিরিয়ে দেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। 84 মিনিটে সুযোগ হাতছাড়া করেন লাউতারো মার্টিনেজ। তার 4 মিনিট পর বক্সের বাইরে থেকে উড়িয়ে মারেন পাউলো দিবালা। হার নিয়ে মাঠ ছাড়েন Argentina. Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।